আসসালামু আলাইকুম everyone, this is me Roza from my page Tawhid Roza and welcome করছি আমার নিউ একটা ভ্লগে। তো ঈদের পরপর আমি বাসায় একা, আম্মুরা গিয়েছে বেড়াতে নানার বাড়ি, বাট আমরা আনফর্চুনেটলি যেতে পারিনি এবার, কারণ সজীবের কাজ ছিল ঈদের পরপরই। তো আমি বাসায় একা। আমি প্রথমেই আজকে দিনটা পানি দিয়ে শুরু করছি অ্যান্ড অনেক সুন্দর একটা ওয়েদার ছিল অ্যান্ড গরম তো মারাত্মক পড়ছে। তো আমি এখনও জায়ান অ্যান্ড মাইজার এই ময়েশ্চারাইজারটায় আছি। আমার স্কিন কেন যেন ড্রাই হয়ে গিয়েছে, তো এটা এখন আমার স্কিন অনেক ভালো কাজ করে। বাট এই সানস্ক্রিনটা আমি কাউকে সাজেস্ট করব না, কারণ হচ্ছে আমি এরকম দুইটা বটল আনাইছি সানস্ক্রিনের অ্যান্ড এগুলোর একদম এক্সপায়ার ডেটও অনেক দেরি, বাট এগুলোর টেক্সচারটা একটু অন্যরকম, যেমন পানিটা আলাদা হয়ে গেছে অ্যান্ড ক্রিমটা আলাদা হয়ে গেছে। অ্যান্ড মানে ক্রিমটাও যদি আলাদা স্কিনে লাগাইতে চাই তো ক্রিমটা ঘষতে ঘষতে একদম বাজে একটা অবস্থা হয়ে যায়। তো আমি এখনও ভালো একটা সানস্ক্রিনের সন্ধান পাই নাই। তারপরে হচ্ছে আমি একটু ওয়েদারটা দেখছিলাম, অনেক ভালো লাগছিল। বাসায় যেহেতু আমি একা অ্যান্ড সজীব আসবে সন্ধ্যার সময়, যার কারণে আমি হচ্ছে সন্ধ্যায় রান্না করি, কারণ হচ্ছে সারাদিন কষ্ট করে এসে সন্ধ্যায় একটু ফ্রেশ ফ্রেশ খাবার খেতে পারবে গরম গরম, ওটা আমার কাছে ভালো লাগে। অ্যান্ড আমি যেহেতু সারাদিন একা, আগের দিনের একটু খিচুড়ি ছিল, ওটা দিয়ে আমি ব্রেকফাস্ট করে নিয়েছি অ্যান্ড এখন ডিশেস আছে ওগুলা করব। আমি সারাদিনে মানে একটু কাজ করছি, একটু বসে আছি, মানে রেস্টের উপরে দিন গিয়েছে। এখন আম্মুরা কোথাও বেড়াতে গেলে আমার আর ভালো লাগে না, কারণ হচ্ছে এত বড় বাসার মধ্যে আমি একা একা থাকতে পারি না, যতটুকু সময় থাকি আর কি। সকালবেলাটা সমস্যা হয় না, বাট সন্ধ্যার পর থেকে আমার একটু ভয় ভয় লাগা শুরু করে। আমি কি করি, প্রতিটা ঘরের মানে প্রতিটা রুমের দরজা লাগায় সামনের রুমের টিভিটা ছেড়ে বসে থাকি। বাট তখন সজীবও জলদি জলদি চলে আসে, যেহেতু আমি বাসায় একা ছিলাম তো আর বেশি একটা সমস্যা হয়নি। তারপরও মানে একা একা ভালো লাগে না এত বড় একটা ঘরের মধ্যে। আমার জন্য ঘরটা অনেক বেশি বড়, সবার জন্য হতে না পারে, বাট আমার জন্য বড়, তো একা একা আমি সারভাইভ করতে পারি না, এরকম একটা কাহিনী হয় আর কি। তো আমি এখানে আস্তে ধীরে সবগুলো ঘর ফ্রেশ করব, কারণ হচ্ছে আমার হাতে অনেক বেশি সময় আছে। অ্যান্ড আমি উঠেও যাই জলদি জলদি। এখন আগে যেমন 1টা 2টার দিকে ঘুম থেকে উঠতাম, এখন আর সেরকম হয় না। মানে আমি যদি 10টা বা 10:30টার মতো ঘুমায় যাই তখন আমার শরীর খারাপ লাগে, মানে আমার দিনটাই মনে হয় যে খারাপ হয়ে গিয়েছে এরকম মনে হয়। তো আমি 9টা 9:30টার দিকে ওঠার ট্রাই করি।
এরপরে আমি হচ্ছে একটু টিভি দেখব, মানে একটু টিভি কি দেখব, সারাক্ষণ আমি টিভির উপরেই ছিলাম, মোবাইল টিভি, মানে সময় মনে হচ্ছিল যে যাচ্ছিলই না, কখন সন্ধ্যা হবে কখন সজীব আসবে, এইরকম কাইন্ড অফ টাইম যাচ্ছিল। অ্যান্ড আমি এখনও একটা বিস্কিট নিলাম, <laughs> পানি পুড়াই নিলাম অ্যান্ড কার্টুন দেখছিলাম। কখনো কখনো মানে ইউটিউবে যখন কিছু না দেখায় আমার কার্টুন দেখতে অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড এইরকম একটা কার্টুন আমাদের যখন নিকের মধ্যে, নিক জুনিয়র না নিকে, রাত 11টা বা 11:30টার মধ্যে 5টা মিনিটের জন্য একটা সুন্দর কার্টুন দেখায়, জিনিসটা এরকমই ছিল, তাই আমার দেখতেও ভালো লাগছিল। আর এই যে উনি তো থাকবেই বাসায়। আর এটা একদম ডিরেক্ট সন্ধ্যার পরে, কারণ আমি বিকালবেলা একটু ঘুমাইছিলাম যেন সময়টা চলে যায়। তো আমি এখানে আমার জন্য একটু নুডলস রান্না করছি। আমার ইচ্ছে হচ্ছিল যে এভাবে একটু নুডলস খাই, মানে এটা হচ্ছে জাস্ট তেলের মধ্যে পেঁয়াজ আর মরিচটা একটু ভেজে নেওয়া, তারপরে হচ্ছে আমি এটার মধ্যে টমেটো দিব, টমেটোটাকে একদম গলায় ফেলবো, মানে সসের মতো করে ফেলবো। তারপরে হচ্ছে ওটার মধ্যে একটু লবণ দিব অ্যান্ড সব মিলায় তারপরে সব কিছু যখন একটু কুক হবে তারপরে হচ্ছে নুডলসটা দিয়ে দিব, এরপরে পানি দিয়ে সিদ্ধ করে নিব, এইরকম হয়। তো এটা আমি দেখেছি আমার মামি, আমার মামাতো ভাই দুজনকে খাওয়াতো এভাবে করে। তো তখন মামি আমাদেরকেও একটু একটু রান্না করে দিত এরকমভাবে, সব সময় না। তো আমার তখন থেকে এটা পছন্দের। বাট সেদিন আমার যদিও অনেক বেশি ক্রেভিং হচ্ছিলো যে আমি এরকম রান্না করে খাবো, বাট পরে খাওয়ার পর আমার মনে হচ্ছিলো যে কেন যে খেলাম, আমার মানে অস্বস্তি লাগতেছিল আসলে সত্যি বলতে। যদি আমি সারাদিন এসব বাজে বাজে জিনিসের মধ্যেই ছিলাম, মানে খাওয়ার টাইমে অনেক বেশি মজা করে খাইছি, বাট খাওয়ার পরে ফিল হচ্ছিলো যে কেন খেলাম, না খেলে হতো, ভালো লাগতো না খেলে। অ্যান্ড আমি নুডলস খাওয়ার পর রাতে আর ডিনারও করি নাই। অ্যান্ড আমি হচ্ছে 2 দিন খিচুড়ি রান্না করছি। আম্মুরা যেদিন যায় সেদিন আমি মানে চান রাত থেকে মিটি মিটি একটা স্মেল বাসার মধ্যে আমার আর ভাল লাগছিল না। তো আম্মুরা যেদিন যায় সেদিন আমি ভাবলাম যে একটু বাঙালিয়ানা টাইপের খাবার খাই, একটু কমফোর্টেবল ফুড ডিনারে হলে ভালো হয়। তো আমি সেদিন গরম গরম ভাত রান্না করলাম, ডাল করলাম, আলু ভর্তা করলাম, আর হচ্ছে ডিম ভাজি দিয়ে আমরা ডিনার করি। তো পরের 2 দিন আমি আবার খিচুড়িটা খেতেও মজাই লাগছিলো, খারাপ লাগছিল না। আর সেই সাথে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।